দেখেন ভাই, পৃথিবীতে ভালো মানুষ ভালোই হয় এবং খারাপ মানুষ যে খারাপ হয় সেটা কিন্তু আপনারা এই ভিডিওটি থেকে দেখতে পাচ্ছেন। একটি মুসলিম ভাই কোনো একটি জায়গায় নামাজ পড়ছেন, তার সঙ্গে সঙ্গে একটি অন্য ধর্মের মানুষ এসে কিভাবে সেই মানুষটার উপরে কাদো দিয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। সেই কাদো মাখানো শরীরটা নিয়ে পরম ঈশ্বরের ওসরে কিভাবে প্রার্থনা করেছে সেটা কিন্তু ভাই আপনারা দেখতে পাচ্ছেন। তার বাদের দিন বা তার পরের দিন সেই ধরনে সেই লোকটি এসে সেই নামাজ পড়া মানুষটির ওপরে কিভাবে অন্যান্য বস্তু ফেলে দিল সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তখনও কিন্তু সেই মানুষটি কিছু বলেনি। ভাই, এইটাই আসল মানুষ বা যিনি এই সংসারে কোনো একটা কাজ করতে গিয়ে কোনো উগ্র মাইন্ড না নিয়ে ভালোভাবে সুস্থ মাইন্ডে কাজ করে যায়, সেই আসল মানুষ। আরে ভাই, চাহে উনি হিন্দু হন, চাহে উনি মুসলিম হন, ওনার ভিতরে যেটা ভাল গুণ সেটা কিন্তু থাকতে পারলে সে কিন্তু আসলে সেই ভালো মানুষ এবং এই পৃথিবীতে অনেক সুন্দর মানুষ হয়ে যায়। যখন সেই লোকটি আর একদিন সেই জায়গায় নামাজ পড়ছিল, তখন দেখতে পারছে আজ ওনার উপরে কোনো বস্তু পড়েনি। তারপরে নামাজ পড়া লোকটি মনে মনে ভাবলেন যে আল্লাহ, সেই মানুষটা কোন জায়গায় রয়েছে? সেই মানুষটা তো আজ আমাদের এখানে আসেনি বা আমার এখানে আসেনি, নিশ্চয় সেই মানুষটির ওপরে কিবা নয় কিবা একটা সমস্যা হয়েছে, যার জন্য উনি হয়তো এখানে আসতে পারে নাই। তারপরে আর একটি লোকের ওখানে গিয়ে সেই বিষয়ে কিছু কথা জিজ্ঞাসা করলেন। সেই লোকটি বলে দিলেন যে সেই লোকটির অ্যাকচুয়ালি বেমার হয়েছে, যার জন্য উনি সেই বাজারে থাকা কিছু ফলমূল নিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন। সঙ্গে সঙ্গে সেই অন্য ধর্মীয় লোকটি তখন একটু মানে ভয় পেয়েছিলেন যে আজ তো আমার বেমার, আমার শরীরটা ভালো নেই, এখানে এসেছে মুন্সি ভাইটা আমাকে বদলা নেওয়ার জন্য। কিন্তু সেইটা একটু ভুল ধারণা ছিল। সেই লোকটি ওনার সাথে এরকম ব্যবহার করলো যে সেই অন্য ধর্মীয় লোকটি অ্যাকচুয়ালি সেই ভাইটির উপরে শান্তি পেয়ে উনিও সেই ধরনের কাজকর্ম করার জন্য প্রস্তুত হয়ে নিলেন। এইটাই ভাই দুনিয়া, এইটাই দুদিনের খেলা ভাই। যদি ভালোভাবে চলি, সুন্দরভাবে চলি, তাহলে এই পৃথিবীত অন্য মানুষের থেকে আমি আদর পাবো বা যত্ন পাবো। আর যদি আমি খারাপভাবে চলি বা অন্য লোকে খারাপভাবে বলি, তাহলে কিন্তু ভাই আমি খারাপের দিকে চলে যাব। ভাই, এই দুদিনের জীবনে অনেক সময় পাবেন, এই সময়ে যদি ভালো কাজ না করেন তাহলে কিন্তু ভাই জীবনটা বৃথা। তাই ভাই সময় থাকতে ভালো কাজ করে যাবেন। আর অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটি ভিডিও দেখা হবে।